সারা বিশ্বের মানুষ এখন থেকে আপনার ভিডিওগুলো তাদের নিজস্ব ভাষা শুনতে পাবে, অর্থাৎ আপনার আগে থেকে ভিউজ অনেক বেশি বেড়ে যাবে এবং ইনকামও বেড়ে যাবে। কিভাবে বাড়বে? কারণ আপনি বাংলাতে ভিডিও আপলোড করছেন, এখন এই ভিডিওগুলো আপনার বিদেশি মানুষ যারা আছে, অর্থাৎ আমাদের বাইরের যে দেশগুলো আছে, তারা তাদের ভাষায় এই ভিডিওটা কিন্তু শুনতে পারবে এবং বুঝতে পারবে। কারণ ফেসবুক এআই দিয়ে আপনার ঠোঁটের সাথে আপনার যে সাউন্ডটা আছে ঠিক তাদের ভাষায় ট্রান্সলেট করে দেবে, অর্থাৎ ঠিক তাদের ভাষায় তারা এটা শুনতে পারবে। তো আগে আপনি একবার ভালো করে চেক করে নিন আপনি এই আপডেটটি পেয়েছেন কিনা। তো কিভাবে চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আপনি একদম নিচের দিকে চলে যাবেন। একদম নিচের দিকে এই যে এখানে দেখতে পাবেন টুলস নামে একটি অপশন। আমি এই টুলসে চলে আসলাম। টুলসে আসার পরে আমি একদম নিচের দিকে আবার চলে যাব স্ক্রল করে। আচ্ছা, এই দেখুন এখানে আমরা এই যে দেখতে পেলাম ভয়েস ট্রান্সলেশন, অর্থাৎ আমি এই আপডেটটি পেয়েছি। এখন আমি এটি কিভাবে অন করে দেব? আচ্ছা, এটি অন করার জন্য আমি চলে যাব রিলে। আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখন একটি রিল আপলোড করব এবং আমি সেখানে দেখিয়ে দেব কিভাবে আপনি এটা অন করে দিবেন। আচ্ছা, এখানে আমি রিলটা আপলোড করছি, প্লাস আইকনে যাচ্ছি, এখান থেকে আমি রিলে ট্যাপ করছি। রিলে ট্যাপ করার পরে আমি এখান থেকে আমার একটা রিল সিলেক্ট করে দিলাম। ওকে,
Congratulations, my dear.
Select করার পরে আপনার যা যা এখানে করার আপনি করবেন। তো এরপরে নেক্সট ট্যাপ করবেন। এখানে আসলেই আপনি দেখতে পাবেন translate your voice with Meta A I. যদি আপনি এই অপশনটা পেয়ে থাকেন তাহলে বুঝবেন যে আপনি টুলসটি পেয়েছেন। তো এটা কিভাবে অন করবেন আমি দেখাচ্ছি। ওকে, আমরা এখানে ট্যাপ করব translate your voice with Meta A I. এখানে ট্যাপ করার পরে আমরা এরকমটা দেখতে পাবো। আমরা এই যে translate voice with Meta A I এটা অন করে দেব। এটা অন করার পরে আমরা এখানে আরও দুটি অপশন দেখতে পাবো, অ্যাড লিপ সিঙ্কিং। তো আমরা এটাও অন করে দেবো। এটা অন করলে কি হবে জানেন? আপনার ঠোঁটের সাথে আপনার যে ভয়েসটা অ্যাড হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি বাংলায় ভিডিও করেন, যারা আপনার ইংরেজিতে শুনবে তারা কিন্তু ওই আপনার যে ইংরেজিতে কথা বললে আপনার ঠোঁটটা কেমন হয় ঠিক সেটা এআই দ্বারা অ্যাড করে দেবে, মানে অ্যাডজাস্ট করে দেবে। এরপরে দেখুন আছে রিভিউ বিফোর পাবলিশিং, মানে আপনি কি পাবলিশ করার আগে একবার চেক করতে চান? যদি চান তাহলে এটা অবশ্যই অন করে দেবেন, আর না চাইলে অন করবেন না। ওকে, তারপরে set as default for voice translation, আপনি এটা অন করে দিতে পারেন। যে কোনো ভিডিও অথবা রিল আপলোড করলে এটা অটোমেটিক সবসময় অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে। এগুলো করার পরে আপনি এখান থেকে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনি এখান থেকে শেয়ার করে দেবেন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন।